বড় লোকের মাইয়া রে তুই ধনের ললনা।
যৌতুকের অভিযোগ এনে স্বামী আবু সালেহ মুসার বিরুদ্ধে মামলা করেছেন আলোচিত মডেল সুপ্রভা মাহবুব বিনতে সানাই মাহবুব। বুধবার ৬ আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুর রহমানের আদালতে বাদী হয়ে সানাই মাহবুব এ মামলা করেন। সানাই মাহবুবের আইনজীবী মিটন সাহা জানান, ২২ লাখ টাকা যৌতুকের অভিযোগ এনে স্বামীর বিরুদ্ধে সুপ্রভা মাহবুব বিনতে সানাই মাহবুব আদালতে মামলা করেছেন। টাকার জন্য তার স্বামী তাকে শারীরিক ও মানসিক নির্যাতন করত।
আপনি বুঝতেই পারতেছেন মানুষ আসলে কতটা মানে অসহায় হইলে, একটা মেয়ে কতটা অসহায় হইলে সে তার বিয়ে করা স্বামীর বিরুদ্ধে যৌতুকের মামলা দিতে পারে। মানে একটা মেয়ে কতটা অসহায় হইলে, কতটা ঠেকে গেলে এই কাজটা করতে পারে।
আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে আসামিকে আদালতে হাজির হতে সমন জারি করেছেন। মামলায় অভিযোগ করা হয়, ২০২২ সালের ২৭ মে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের সময় সানাই মাহবুবের পরিবারের পক্ষ থেকে বিভিন্ন আসবাবপত্র এবং ১৫ ভরি স্বর্ণ দেওয়া হয়, যা আসামির বাসায় রয়েছে। চাকরির পাশাপাশি ব্যবসা করবে জানিয়ে আবু সালেহ মুসা সানাই মাহবুবকে তার পরিবারের কাছ থেকে টাকা এনে দিতে বলে। সানাই মাহবুব নিজের জমানো ১২ লাখ এবং বাবার কাছ থেকে ৭ লাখ, সর্বমোট ১৯ লাখ টাকা এনে দেয়। কিন্তু আবু সালেহ মুসা ওই টাকা নষ্ট করে ফেলে। পরে ব্যক্তিগত ঋণ পরিশোধের জন্য স্ত্রীকে দেহ ব্যবসায় নামানোর জোর চেষ্টা করেন তিনি।
দুইবার উকিল নোটিশও পাঠিয়েছি যে আসো আমরা সংসার করি। আমি যেটা আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়েছি যে সে 22 লাখ টাকা চাচ্ছে, সে প্রথমে 19 লাখ টাকা দেওয়ার পরে সে আবার 22 লাখ টাকা চাচ্ছে। এবং সবচেয়ে অসহায়ের যে ব্যাপারটা হচ্ছে কি ভাইয়া, সে বারবার আমাকে বলতেছে যে মানে মুখের উপরে আমাকে লাস্ট 31শে জুলাই যে আমার বাসায় আসছিল আফতাবনগরে, সে মুখের উপরে বলে গেছে যে আমি তোকে টাকার জন্য বিয়ে করছি, তুই টাকা দিবি না মানে। এবং আপনারা ভালোভাবে খোঁজ নিলে, আমি চাই আপনারা খোঁজ নেন, আমি কতটুকু সত্য বলতেছি কতটুকু মিথ্যা বলতেছি এটাও তো জানা দরকার। আমি চাচ্ছি আপনারা খোঁজ নিয়ে দেখেন যে সে 2022 সালের ডিসেম্বর মাসের 30 তারিখে তার ব্র্যাক ব্যাংকের চাকরিটাও সে ছেড়ে দেয় এবং ছেড়ে দেওয়ার পরে সে ব্যবসা করবো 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 বলে আমার কাছ থেকে 19 লাখ টাকা নেয়। দেন 19 লাখ টাকা দেওয়ার পরে সে ওই টাকা দিয়ে কী করে আমি জানি না, তারপরে সে আবার 22 লাখ টাকা চায় আমার কাছে। এভাবে সে ইভেন মানে উঠতে বসতে শুইতে মানে যে কোনো কাজ করার সময় সে টাকা চায়।
পুনরায় আবু সালেহ মুসা সানাই মাহবুবের কাছে ২২ লাখ টাকা যৌতুক দাবি করেন। তবে তা দিতে অস্বীকৃতি জানালে তার ওপর শারীরিক ও মানসিক নির্যাতন করে আসামি। গত বছরের ১৫ সেপ্টেম্বর আসামি বাদীকে শারীরিক ও মানসিক নির্যাতন করে বাসা থেকে বের হয়ে যায়। দাবি করা হয়, ২২ লাখ টাকা না দিলে সংসার করবে না মর্মে জানায়। মোটা অঙ্কের টাকা নিয়ে অন্যত্র বিয়ে করার হুমকি দেয়। সানাই মাহবুবের পরিবার তাকে বোঝানোর চেষ্টা করেন এবং সশরীরে এসে কথা বলার জন্য বলেন। গত ১২ মে আবু সালেহ মুসা সানাই মাহবুবের আফতাবনগরের বাসায় যান। কথাবার্তার এক পর্যায়ে পুনরায় ২২ লাখ টাকা যৌতুক দাবি করেন তিনি। তবে তারা যৌতুক দিতে অস্বীকৃতি জানান। এ কথা শুনে আবু সালেহ মুসা ক্ষিপ্ত হয়ে সংসার করবে না জানিয়ে বাসা থেকে বের হয়ে যায়। অন্যত্র বিয়ে করার হুমকিও দেয়। সানাই মাহবুব যৌতুকবিহীন সংসার করার জন্য একাধিকবার পারিবারিক ও সামাজিকভাবে চেষ্টা করেছেন মর্মে মামলার অভিযোগে উল্লেখ করেন।
এরপর সংসার করার জন্য সানাই মাহবুব গত ৭ ও ২২ জুলাই আবু সালেহ মুসাকে লিগেল নোটিশ পাঠান। আবু সালেহ মুসা ৭ জুলাইয়ের লিগেল নোটিশ গ্রহণ করে ১৭ জুলাই অসন্তোষ, মিথ্যা, বানোয়াট ও মানহানিকর জবাব দেন। ৩১ জুলাই আবু সালেহ মুসা সানাই মাহবুবের আফতাবনগরের বাসায় গিয়ে বলেন, তুই শতবার সংসার করার জন্য লিগ্যাল নোটিশ পাঠালেও আমি লিগ্যাল নোটিশ আর গ্রহণ করব না এবং যৌতুক বাবদ আমার দাবিকৃত ২২ লাখ টাকা না দিলে সংসার করব না।